তাহলে মুক্তির আগেই আইন ভঙ্গ করেছে শাকিব খানের সিনেমা। হ্যাঁ, পুরো ঘটনায় চলুন যাই। ঢাকাইয়া চলচ্চিত্রে শাকিব খানের বিগ বাজেটের সিনেমা Toofan মুক্তি পাবে আসন্ন ঈদুল আজহাতে। মুক্তির আগেই পুরো দমে চলছে এই ছবির শুটিং। ইতিমধ্যেই প্রকাশ পেয়েছে Toofan-এর পোস্টার ও টিজার। বেশ সাড়া ফেলেছে সকল দর্শকের মাঝেও। জানা গেছে একজন গ্যাংস্টারের গল্পে তৈরি হয়েছে Toofan সিনেমাটি, যেখানে উঠে আসবে নব্বই দশকের চিত্র। সে সময়ের এক নাম করা গ্যাংস্টারের কাহিনী নিয়েই এগিয়ে যাবে Toofan-এর গল্প। শাকিব খান ছাড়াও এই সিনেমায় আরও অভিনয় করছেন অভিনেতা চঞ্চল চৌধুরী, অভিনেত্রী মিম চক্রবর্তী, নাবিলা প্রমুখ। সব কিছুই ঠিকঠাক ছিল, তবে এরই মধ্যে আইনভঙ্গের অভিযোগ উঠল এই সিনেমাটির প্রযোজক প্রতিষ্ঠাতার বিরুদ্ধে। নিয়ম নীতির তোয়াক্কা না করেই এগিয়ে যাচ্ছে Toofan, এমনকি দাবি করেছেন বাংলাদেশ চলচ্চিত্র সেন্সর বোর্ডও। দিন কয়েক আগেই প্রকাশ পেয়েছে Toofan ছবির টিজার। সিনেমাটির বিরুদ্ধে অভিযোগ নাকি সেন্সর ছাড়পত্র ছাড়াই নাকি টিজার প্রেক্ষাগৃহে প্রদর্শন করা হয়েছে। বিষয়টি নিয়ে গণমাধ্যমে কথা বলেছেন সেন্সর বোর্ডের ভাইস চেয়ারম্যান খালেদা বেগম। তিনি জানিয়েছেন, সেন্সর বোর্ডের অনুমতি ছাড়াই নারায়ণগঞ্জের গুলশান সিনেমা হলে গত দশে মে দুপুর বারোটায় শোতে দেখানো হয় Toofan সিনেমার টিজার। বিষয়টি নজরে এসেছেন তাদের। খালেদা আরও বলেন, সেন্সরবিহীন টিজার প্রদর্শনের বিষয়টি আমরা শুনেছি। আমাদের ইন্সপেক্টর যাবে সেখানে। সেন্সর ছাড়পত্রবিহীন সিনেমা প্রদর্শন করা বেআইনি। নারায়ণগঞ্জ ছাড়াও অন্য অন্য কোথাও চলে কিনা সেটিও আমরা দেখছি। সারা বাংলাদেশে আমাদের ইন্সপেক্টর মাত্র তিনজন, যে কারণেই এই সকল প্রেক্ষাগৃহে দেখা খুবই মুশকিল। তারপরও যেখানে এমন বেআইনি প্রদর্শন হবে আমরা তার ব্যবস্থা নেব। সো গাইজ, আপনাদের কাছে কি মনে হয়, শাকিব খানের মুভি শুরুর আগেই কোনো সমস্যায় পড়তে যাচ্ছে? আমার মনে হয় না, কারণ এর আগেও শাকিব খানের বহু সিনেমায় বহু কটূক্তির কথা উঠে এসেছে, কিন্তু কোনো কিছুতেই শাকিব খানকে আটকানো যায়নি। সো আমরা অপেক্ষায় থাকব Toofan-এর মুক্তির। Toofan-এর প্রথম যেটি রিলিজ পেয়েছে যে ট্রিজারটা, এটি তো দর্শকের মনে জায়গা করে নিয়েছে। এখন দেখা যাক Toofan পরবর্তীতে কী নিয়ে আসে। এর মাঝে জানা গিয়েছে ভারতীয় মিম চক্রবর্তী নাকি অনেক ভালো অভিনয় করছেন Toofan শুটিংয়ে। প্রথমেই হয়তোবা মিমের সঙ্গেই শাকিব খানের সিনেমাটি করা হচ্ছে। এর আগে মিমের সঙ্গে মনে হয় না একসঙ্গে জুটি বেঁধেছিল। আর চঞ্চল চৌধুরীর কথা তো বলা বাহুল্য, তিনি মানেই জনগণের মন জয় করে নিয়েছেন। যদিও বা মাঝখানে তার কিছু কিছু পোস্টের কারণে জনগণ একটু ক্ষুণ্ণ হয়েছিল, তবে চঞ্চল চৌধুরী তো চঞ্চল চৌধুরী। এখন আসি শাকিব খানের কাছে। শাকিব খানের Toofan মুক্তি পাচ্ছে ঈদুল আজহায়। সো আমরা অপেক্ষায় থাকি Toofan-এর জন্য। আজকের ভিডিওটি কেমন লাগলো আমাদেরকে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আর পেজটি ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।